বাজেট নিয়ে বড় সংবাদ প্রকাশ্যে এলো। দেশের সমস্ত রাজ্যের জন্য যে রেল বাজেট বরাদ্দ করা হয়েছে তার মধ্যে চতুর্থ স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। নমস্কার, আপনারা দেখছেন theglobal twenty four into seven, আমি সন্দীপা। বারবার অভিযোগ করা হচ্ছে এবারের কেন্দ্রীয় বাজেটে বাংলার জন্য প্রায় কিছুই নেই। সেই সঙ্গেই তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে রেলের সুরক্ষার দিকেও নজর দেয়নি কেন্দ্রীয় সরকার। বাংলার রেলের উন্নতি ও সুরক্ষা নিয়েও তাদের বিশেষ নজর নেই। কিন্তু এবার সামনে এলো সত্যিটা। সেক্ষেত্রে বাংলার জন্য বাজেট বঞ্চনার অভিযোগ কি আদৌ খাটে? দেখা যাচ্ছে দেশের সমস্ত রাজ্যের জন্য যে রেল বাজেট বরাদ্দ হয়েছে তার মধ্যে চতুর্থ স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। দু হাজার পঁচিশে আর্থিক বছরের জন্য যে বাজেট ঘোষণা করা হয়েছে সেখানে রেলের জন্য কোন রাজ্যে কত বাজেট বরাদ্দ করা হয়েছে তার মধ্যে প্রথম চারটি রাজ্যের নাম হল উত্তরপ্রদেশে উনিশ হাজার আটশো আটচল্লিশ কোটি টাকা, মহারাষ্ট্রে পনেরো হাজার নশো চল্লিশ কোটি টাকা, মধ্যপ্রদেশে চোদ্দো হাজার সাতশো আটত্রিশ কোটি টাকা এবং পশ্চিমবঙ্গে তেরো হাজার নশো একচল্লিশ কোটি টাকা। এই পরিসংখ্যান অনুসারে বাংলার জন্য রেলে বিরাট বরাদ্দ করা হয়েছে বলেই খবর। সেক্ষেত্রে বাংলার জন্য বঞ্চনা করা হয়েছে এই দাবি কতটা যুক্তিযুক্ত সেই নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এদিকে এবারের বাজেটে পশ্চিমবঙ্গের জন্য রেকর্ড অর্থ বরাদ্দ করা হয়েছে বলে ইতিমধ্যেই জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। বুধবার তিনি জানান, পশ্চিমবঙ্গের রেলের জন্য তেরো হাজার নশো একচল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, যা রেকর্ড। ও দু হাজার নয় সাল থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে ইউপিএ আমলে পশ্চিমবঙ্গের জন্য গড়ে চার হাজার তিনশো আশি কোটি টাকা বরাদ্দ করা হতো, এখন সেটা তিন গুণ পর্যন্ত বেড়ে গিয়েছে। তিনি আরও জানিয়েছেন, পশ্চিমবঙ্গে আপাতত রেলের যেসব কাজ চলছে সেগুলিতে বিনিয়োগের অঙ্কটা প্রায় ষাট হাজার কোটি টাকা। অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গে একশোটি রেল স্টেশনের মনোন্নয়নের কাজ চলছে। যদি ঠিকমতো জমি দেয়া হয় তাহলে লাইন ডাবলিং, নয়া লাইন তৈরি, মেট্রোর প্রকল্পের মতো কাজের জন্য টাকা অন্তরায় হয়ে দাঁড়াবে না, পর্যাপ্ত টাকা চলে আসবে বলে আশ্বাস দিয়েছেন রেলমন্ত্রী।